ভূপেন বরা, তোমায় জানাই স্বাগত। প্রিয়াঙ্কা গান্ধী, তোমার
ধন্যবাদ চৌধুরী সাহেব। এখন বক্তব্য রাখার লাগিয়া আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা নতুন দায়িত্ব প্রাপ্ত আলগাপুর ব্লক কংগ্রেস ওয়ার্কিং প্রেসিডেন্ট রুকন ভাই করিয়া আপনার মূল্যবান বক্তব্য রাখার লাগিয়া।
কংগ্রেস কর্মীদের শুভাকাঙ্ক্ষী জনসাধারণের মঞ্চে বসা আজকের এই সভার মধ্যমণি আমার দেশের অন্যতম উপস্থিত আমার
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ। আশরাফ ভাই জিন্দাবাদ। ভূপেন বরা জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আলগাপুর ব্লক কংগ্রেস জিন্দাবাদ। আলগাপুর মন্ডল কংগ্রেস জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। সবাই লাইটের ফ্ল্যাশ জ্বালাও।
হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কংগ্রেস জিন্দাবাদ। হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কংগ্রেস জিন্দাবাদ। শামসুদ্দিন ভাই লস্কর জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শামসুদ্দিন ভাই লস্কর জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে এখানে আমরা মত বিনিময় সভা, মত বিনিময় সভা আমি কিওর লাগি ডাকিলাম? দেখো, আমারে সব সময় তুমি সাহায্য করছো। আমি রাজনীতিত আইছি, আমরা সবর নেতা, প্রয়াত জননেতা মরহুম জনাব শহীদুল আলম চৌধুরীর হাত ধরিয়া। 2008 সনে আমি জেলা পরিষদ নির্বাচনো আপনারা আমারে জেলা পরিষদ নির্বাচিত করছেন।
বহুত ঘাত প্রতিঘাতের ভিতরে দিয়া 2008 সনে আমি জেলা পরিষদ নির্বাচিত হয়েছি। আপনারা সবর সাহায্য সহযোগিতার কারণে। 2008 সন বদরুদ্দিন আজমল সাহেব আইয়া মনপুর কোনাকামা মসজিদ, এখানে মনপুরের মানুষ আছে, আর অন্যান্য মসজিদ আইয়া আমার বিপক্ষে ক্যানভাস করতে, নুরুল ভাইয়ের পক্ষে ক্যানভাস করতে, কিন্তু আমি আপনারা সাহায্যে আমি এখানে জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছি। বহুত ভয় দেখাইছেন জীবনে, আল্লাহ ব্যতীত কোনো বেটারে ভয় করে না। আমরা যেটা এখানে যারা আছেন সৈয়দ চৌধুরীর লোকে তাকে এটা আন্দোলন জানোই, এটা প্রতিবাদ করা জানোই।